পাঁচশো সাতান্ন সনের একটি রাতের ঘটনা চারিদিক নীরব নিস্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই এদিকে সুলতান নুরউদ্দিন জাহাঙ্গীর নামাজ আদায় করার পর ঘুমিয়ে পড়েছেন এমত অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাজুল্লা সাল্লাহ আলাইহসাল্লাম তার কামরায় এসে উপস্থিত হয়েছেন তিনি কোনো ভূমিকা ছাড়াই দুইজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন হে নুরউদ্দিন মাহমুদ এরা দুজন আমাকে খুবই বিরক্ত করছে এই দুজন থেকে তুমি আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাহাঙ্গীর রহিমাউল্লাহ অত্যন্ত বৃত সন্তুষ্ট হয়ে পড়লেন এবং বীরত সন্তুষ্ট হয়ে গুম থেকে জাগ্রত হলেন এবং বিমোর হয়ে গোটা কক্ষে পায়চারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা গুরুপাক খেতে লাগল তার হৃদয় অনেক প্রশ্ন জন্ম নিল এবং হাজার রকমের প্রশ্নে তিনি ভাবতে লাগলেন আল্লাহ রাসুসাল্লি হাসাল্লাম তো এখন কবরের জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদির এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ তারা কি রাসুল আকরাম সাল্লাহ আলিহ্লামের কোনো ক্ষতি করতে চায় তারা কি চায় পর জীবনও নবীজির সাথে ষড়যন্ত্র লিপ্ত হতে তাছাড়া আমাকে দুইজন ইহুদির চেহারা দেখানো হলো কেন শয়তান্ত আল্লাহ নবীর রূপ নিয়ে আসতে পারে না তাহলে কি আমি সত্যি সত্যি স্বপ্ন দেখেছি এসব বাপতে বাপতে সুলতান নুরুদ্দিন রহমানতুল্লাহ আলাইহি অস্থির হয়ে পড়লেন তিনি অজুগোসল সেরে আবার দুই রেখাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহ আল্লাহরবুল আলমিনের দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মনাজাত করলেন কারণ সুলতানের কাছে তখন এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এই স্বপ্ন এমন নয় যে যে যার সাথে ব্যক্ত করতে পারবেন অবশেষে আবারও তিনি বিছানায় শয়ন করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু গুমের বাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্ল স্বপ্ন দেখলেন নবীজি তাকে পূর্বের ন্যায় বলছেন হে নুরুদ্দিন মাহমুদ এই দুজন থেকে আমাকে মুক্ত করো এরা আমাকে খুবই বিরক্ত করছে এবার নুরুদ্দিন জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলহি আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত গোসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে বৃত সন্তুষ্ট অবস্থায় দুই রেখা তামাস আদায় করলেন এবং দীর্ঘ সময় অস্ত্রসিক্ত নয়নে দোয়া করলেন এভাবে অনেক সময় গেলেও রাতের অনেক অংশ তখনও বাকি ছিল সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিজম হয়ে আছে কি এক মহা বিপর্যয় যেন পৃথিবীর বুকে সংগঠিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘন যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে সুলতান মুখ তুলে আকাশ পানে তাকালেন মনে হল স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে দেয়ে আসছে তিনি সেই চেহারা দুটোকে হৃদয় মনিকোঠা থেকে সরানোর চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর চোখ বন্ধ করে আবারও তন্দ্রা বিভোর হয়ে শুয়ে পড়লেন শোয়ার পর তিতুবার তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রসুল করিম সোল্ল্লাহ আলী হস্লাম আবারও সেই একই কথা বলছেন রাসুল আকরাম আলাইহি আলীহস্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাহাঙ্গীর ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মালো যে নিশ্চয়ই পিরোনবী আলাইহি আলীহস্লামের রওজা মোবারক কোনো না কোনো বিপদের সম্মুখীন হয়েছে তিনি ত্বরিত গতিতে উজু গোসল করে ফজরে নামাজ আদায় করলেন নামাজ শেষ করে প্রধানমন্ত্রী জামাল উদ্দিনের নিকট গিয়ে গোপনীয়তা রক্ষায় প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ বিস্তারিত শোনালেন এবং এই মুহূর্তে কি করা যায় সেই ব্যাপারে পরামর্শ চাইলেন তখন জালালউদ্দিন উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের বৃত্তত্ব অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনও বসে আছেন নিশ্চয়ই পীরোনবী সাল্লাহ আলী হোসাল্লামের রওজা মোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করেছেন অতএব আমার পরামর্শ হল আপনি সময় নষ্ট না করে অতি সত্বর মদিনার পথে অগ্রসর হন পরামর্শ পেয়ে সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগামী পণ্য ও বিপুল দন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা অভিমুখে রওনা হলেন রাত দিন লাগাতার সফর করে সতেরোতম দিনে তারা মদিনা শরীফে এসে পৌঁছালেন অতঃপর সৈন্যবাহিনী সহ দুই রেখাত নফল নামাজ আদায় করে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন অতপর সুলতান তার সৈন্যবাহিনী দ্বারা সম্পূর্ণ মদিনা শহর গেরাও করে ফেললেন এবং তিনি গোটা শহরে আদেশ জারি করে দিলেন যে বাহিরের লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক যাতে বাহিরে যেতে না পারে অত্তপা নুরউদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি জুমার নামাজের ক্ষুদা প্রদান করলেন তাতে তিনি ঘোষণা দিলেন আমি পুরো মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমার অবিলাস সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে অতপর সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনায় কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় অতপা নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকে তৃপ্তি সহকারে খানা খেয়েছিল এছাড়াও যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকে শেষ পর্যন্ত গোড়া ও গাদার পিঠে চড়িয়ে আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক দাওয়াতে শরিক হলো অতপর সুলতান জিজ্ঞাসা করলেন আরও কেউ অবশিষ্ট আছে কি থাকলে তাদেরকেও ডেকে আনো তখন লোকেরা সুলতানকে অবগত করে বলল হে সুলতান আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই সমগ্র মদিনাবাসে দাওয়াতে উপস্থিত হয়েছে এই কথা শুনে সুলতান সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার অতই সাগরে তিনি হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরী হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত দুজন লোক কোথায় গেল আমি তো দাওয়াতে শরী হওয়া প্রতিটি লোক অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচকটি লোক দুটোকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এসব চিন্তায় বেশ কিছুক্ষণে তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি অতএব সবাইকে আবার অনুরোধ করা যাচ্ছে যে যারা এখনও দাওয়াত খেতে আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় এই কথা শুনে মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল হুজুর মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন সুলতান নুরউদ্দিন জাহাঙ্গীর বালিষ্ট কণ্ঠে বললেন আমি যা বলেছি ঠিকই বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই আত্মবিশ্বাস বিশ্বাস দেখে অগণিত জনতার মধ্য থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল হুজুর আমার জানা মতে দুইজন লোক সম্ভবত এখনও বাকি আছে তারা আল্লাহ আল্লাহতালার বুজুর্গ মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া গ্রহণ করেন না এমনকি কারো দাওয়াতেও শরিক হন না তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করেন নিরবতা তারা অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও তারা ভালোবাসেন না লোকটির বক্তব্য শোনে সুলতানের চেহারায় যেন বিদ্যুৎ চমকাচ্ছিল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে সেই লোক দুটোর আবাসস্থলে গিয়ে উপস্থিত হলেন তিনি সেখানে দেখলেন এ তো সেই দুজন লোক যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দুই চোখ রক্তবর্ণ ধারণ করল তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলো না কেন তখন লোক দুটি নিজের পরিচয় গোপন করে বলল আমরা মোসাফির মানুষ হজের উদ্দেশ্যে মক্কা এসেছিলাম হজের কাজ শেষ করে জিয়রতের উদ্দেশ্যে রওজা শরীফ এসেছি কিন্তু প্রিয়নবী সাল্লাহ আলীহস্লামের পে প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না তাই বাকি জীবন রওজার পাশেই কাটি দিতে চাই এখানেই রয়ে যেতে চাই আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর উপরেই আমাদের পূর্ণ আস্থা আমরা তারই উপর নির্ভরশীল এবার জিয়ারত এবং পরকালের চিন্তায় বিবর থাকাই আমাদের কাজ পবিত্র কোরআনে তেলত নফল নামাজ ও অজিবা পাঠি আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময় কোথায় তখন উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল হুজুর এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে এদের মতো ভালো মানুষ আর হয় না সব সময় দরিদ্র এতিম এবং অসহায় মানুষের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের উপর অত্র লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন যে এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন এবার সুলতান গম্ভীর স্বরে তাদেরকে বললেন সত্য কথা বলো তোমরা কে কেন এবং কি উদ্দেশ্যে এখানে অবস্থান করেছ কিন্তু এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বলল আমরা পশ্চিম দিশ থেকে পবিত্র হজ পালনের জন্য এখানে এসেছি রাসুল আকরাম সোল্ল আলি হাসাল্লাম নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য এই উদ্দেশ্যে আমরা এখানে অবস্থান করছি সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন অতবার তিনি স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল এবং পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যার দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় তাই নুরউদ্দিন জাহাঙ্গীর অত্যাধিক প্রেশানি হয়ে পড়লেন রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত হয়ে পড়লেন অতপর মদিনার বহু লোকজন এসে তাদের জন্য সুপারিশ করে বলল হুজুর এরা নেককার লোক এরা নেককার বুজুর্গ লোক দিনভর তারা রোজা রাখেন রাতের অধিকাংশ সময় ইবাদত বন্দীকিতে কাটিয়ে দেন পাঁচ ও নামাজ আদায় করেন তারা রওজা শরীফের নিকটে থাকে তারা প্রতিদিন নিয়ম করে জান্নাতুল বাকি জিয়ারত করেন এবং প্রতি শনিবার মসজিদুল কুবাতে গমন করেন কেউ কিছু চাইলে তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেন না সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্যবোধ করলেন তথাপি তিনি হাল ছাড়লেন না তার কক্ষে অনুসন্ধানীরা খুঁজেই যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি খুঁজে পাচ্ছিলেন না অত্পা নুরউদ্দিন জাহাঙ্গীর এক পর্যায়ে সঙ্গীদেরকে বললেন আচ্ছা তাদের নামাজে মুসাল্লাটা একটু উঠাও এই নির্দেশ পাওয়া মাত্রই যখন তারা নামাজের মুসাল্লিটি তুলে ফেলল তখন মুসাল্লা নিজ থেকে একটি চাটাই বের হলো তখন সুলতান আবারও নির্দেশ দিলেন এই চাটাইটিও সরিয়ে ফেলল অতপা চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুরাঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে এমনকি তা পৌঁছে গেছে নবীজির রওজা শরীফের অতি নিকটে এই দৃশ্য দেখা মাত্র নুরউদ্দিন জাহাঙ্গীর যখন অস্থির হয়ে গর্জন করে সেই লোক দুটিকে বললেন তোমরা স্পষ্ট ভাষায় সত্যি কথাটা খুলে বলো নাইলে এখনি এখনই তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন করা হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কারা এবং কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে সুলতানের গর্জনে তারা গাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা দুজন ইহুদি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসল শহরে ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্ল আলি শরীর বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দুরহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরও দন সম্পাদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে তখন সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তখন তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুরঙ্গ খনন করা এবং সাথে সাথে ওই মাটিগুলো চামড়ায় মশকে ভর্তি করে অতি গোপনে মদিনার বাহিরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবত। এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রওজা মোবারকের নিকটে পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিষ্ণুরবি লাঞ্চ বের করে নিয়ে যাব ঠিক সে সময় আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে সমগ্র পৃথিবীর জুড়ে মহাপ্লয়ন সংগঠিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করলো যে মনে হলো সুরঙ্গের ভিতরেই যেন আমাদের মৃত্যু হয়ে যায় এই অবস্থা দেখে বিত সন্তুষ্ট হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্যে সুলতানের নিকট সব কিছুই পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে তিনি থেকে উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা এবং মদিনার আশেপাশের লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন অতবা নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ মানুষ উক্ত মাঠে সমবেত হলো অপরাধী লোক দুটোকে লহু শিকল আবৃদ্ধ করে মঞ্চের উপর বাসালেন অতবার বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত এবং গিনা তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নুরউদ্দিন জাহাঙ্গীর বক্তব্য শুনে লোকজন বিস্মিত হতবাক হয়ে গেল তারা এই গিনো ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল তখন সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি দৃষ্টান্তমূলক হবে অতঃপর তিনি তাদেরকে বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষ্য জনতার সামনে সেই ইহুদি দুটোকে মঞ্চের নিম্ন বাগে আগুনে লাগিয়ে পুড়িয়ে বস করে দিলেন কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জলে ছিল অতবা সুলতান নুরউদ্দিন জাহাঙ্গীর বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গলিয়ে রজা শরীফের চতুর্পাশে মজমুত প্রাচীন নির্মাণ করে দিলেন যেন ভবিষ্যতে আর কেউ পিরোনবী সল্ল আলাইহি হস্লামের কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় অতবার তিনি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খেদমতের জন্য কবুল করা হলো সেজন্য আনন্দে অস্ত্র বিসর্জন করলেন এবার নবী করিম সোল্ল্লাহ আলিহিহি হস্লামের মৃত্যুর সেই বিস্ময়কর কাহিনী এবং তার মৃত্যুর পর যে বিস্ময়কর ঘটনাগুলো ঘটেছিল তা নিয়ে বর্ণনা করব যা শুনে আপনিও আপনার চোখের কোণে অস্ত্র ধরে রাখতে পারবেন না মদিনায় সেদিন এক অন্যরকম নিরবতা প্রিয় নবীজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে হজরত ফাতেমা রাজিউল্লাহু তালা আনহু ছুটে চলছে রাসুল আকরম সাল্লাহু আলি হাসাল্লামের বাড়ির দিকে সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে সাহাবিরা বসে আছেন কারো চোখে অস্ত্র কারো বা অন্তর পাথরের মতো বাড়ি হয়ে গেছে কেউ কোনো কথা বলছে না শুধু নিঃশব্দ ফুপিয়ে কাঁদছে এদিকে মোহাম্মদ সল্লাহ আলীহসল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন পাশে আছে হজরত ফাতেমা রাজিউল্লাহ তালা আনহু ও আম্মাজান আয়সা রাজিউল্লাহ তালা আনহু তখন হজরত মোহাম্মদ সল্ল্লাহ আলিহসলাম বললেন হে আয়েশা আবু বক্করকে খবর পাঠাও কিন্তু তিনি খবর দেওয়ার আগেই গড়ে প্রবেশ করলেন তখন নবী করিম সল্ল আলহিহসল্লাম বললেন হে আবু বক্কর আমি তোমার কাছে আমানত রেখে গেলাম তুমি আমার সাহাবাদের। লক্ষ্য রেখো এসব কথা আলোচনা হচ্ছে ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল একটি অদ্ভুত নূর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল আয়সা রাজিউল্লাহু তালা আনহু বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছে হজরত মোহাম্মদ আলাইহি আলিহসাল্লাম বললেন দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে হে ফাতেমা দরজা খুলে দাও হরত ফাতেমা রাদিউল্লাহু তালা আনহু বললেন ইয়া ইয়ারসুল্লাহ আমি তাকে চিনতে পারছি না তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি তখন বললেন তুমি তাকে চিনবে কিভাবে তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি যেখানে যাই কখনো খালি হাতে ফেরেন না তিনি আর কেউ না তিনি হলেন হজরত আজরাইল ভেলেস্তা এই কথা শুনি হজরত ফাতেমা রাজিউল্লাহ তালা আনহু চোখ দিয়ে অস্ত্র গড়িয়ে পড়তে লাগলো তখন হজরত আজরাইল ফিরেস্তা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন আসসালাম আলাইকুম ইয়া রাসুল্লাহ আল্লাহ রবুল্লামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন হে রাসুল্লাহ আপনি অনুমতি দিলে তবেই যান কবজ করব আর নয়তো ফিরে যাব আপনার যতদিন ইস্তা ততদিন এই পৃথিবীতে থাকবেন তখন মোহাম্মদ সাল্লসাল্লাম বললেন হে আজরাইল আমার তো আল্লাহর সাথে এখন একটি কথা বাকি আছে তখন আজরাইল বললেন ইয়া রাসুলাল্লাহ কি কথা বাকি আছে তখন রাসুল আকরাম সাল্লু আলিহসলাম বললেন আমার বাই জিব্রাইল আলিহসাল্লাম কোথায় আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই তখন জিব্রাইল আলিহসাল্লাম প্রথম আসমানে ছিলেন এই কথা শোনা মাত্রই হজরত জিব্রাইল আলিহসাল্লাম প্রথম আসমান থেকে অতি দ্রুত রসুল আকরাম সাল্লু আলিহসাল্লামের গৃহে প্রবেশ করলেন ঘরের ভিতরে এক অপার্থিব নূরের আবা ছড়িয়ে পড়ল সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হযরত জিব্রাহল আলিহ্লাম তখন তিনি বললেন ইয়া রসুল্লাহ ওগো আল্লাহর পয়গম্বর আপনি কান্না করেন কেন মোহাম্মদ সোল্ল্লাহ আলিহসল্লাম বললেন ভাই জিব্রাইল আমি এই কারণে কান্না করছি এই দুনিয়া থেকে চলে যাবার পর আমার গুনাহাকার উম্মতের কি হবে তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে আসো সঙ্গে সঙ্গে হররত জিব্রাহল আলিহসাল্লাম আরও সে চলে গেলেন আল্লাহ রবুল আলমিন সব কিছুই জানতেন তবু মহান আল্লাহ রব্বুল আমিন হজরত জিব্রুল আল্লাহ জিজ্ঞাসা করলেন হে জিবরাইল তুমি কাচ্ছ কেন জিব্রাইল আলহিহসাল্লাম বললেন ওগো আমার মহান রব আল্লাহ রবুল্লা আলমিন আমি তো তোমার প্রিয় হাবিব রাসুলের জন্যই কাঁদছি আর তোমার প্রিয় রাসুল কাছে তার গুনাহাগার উম্মাদের জন্য তখন মহান আল্লাহ রবুল্লা আলমিন বললেন হে জিবরাইল যাও তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে দয়া করে আল্লাহ তার বান্দাদের তেমনি দয়া করে তবে কাল হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনাহ মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হজরত জিব আলাইহিস সালাম অতি দ্রুত রাসুল আকরাম সল্লাহ আলি গৃহে প্রবেশ করলেন তখন রাসুল আকরাম সল্লাহ আলি বললেন ভাই জিব্রাইল আল্লাহ আল আমিন কি বলেছেন তুমি কাঁদছ কেন হযরত জিব্রাইল আলিহসাল্লাম তখন বললেন ইয়া রসুল আল্লাহ ওগো আল্লাহর পয়গম্বর আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে আল্লাহ তো সুসংবাদ দিয়েছেন আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনই ওহিনী আসতে পারবো না এই পৃথিবীতে অনেক নবী রাসুলের কাছে নিয়ে এসেছি কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশিরভাগ এসেছি আমার আজ বড় কষ্ট হচ্ছে তখন রাসুল আকরাম আলাইহি হাসাল্লাম ফেরেস্তাকে সান্ত্বনা দিলেন অত্তপর মোহাম্মদ আলাই আলিহসাল্লাম হজরত আজরায়েল আলহিহসাল্লামকে অনুমতি দিলেন তখন আজরাইল ফেরেস্তা প্রথমে তার হাত রাসুল আকরাম সল্ল সিনা মোবারকে রাখলেন তখন রাসুল আকরাম সাল্লাহ আলিহসাল্লাম বললেন ভাই আজরাইল, যান কবজের যত কষ্ট আমাকে দাও কিন্তু আমার উম্মতকে দিও না তখন আজরায়েল ফিরেস্তা বললেন ইয়া রাসুল্লাহ আপনাকে চিন্তা করতে হবে না আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উম্মত হবে তার এমনভাবে যান কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায় ঠিক তেমন হবে একথা শুনে রাসুল আকরাম সাল্লাইসাল্লাম নিশ্চিন্ত হলেন এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে আজ ডাইল তার যান কপস করে নিলেন রাসুল আকরাম সাল্লাহ আলহি আসাল্লামের রুহু মুবারক আল্লাহর আরো নিয়ে চলে গেলেন হযরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু আম্মা চান আয়সা রাজি আল্লাহ তালা আনহু যেন নীরব নিস্তব্ধ বাকরুগ্ধ হয়ে গেল অতপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল মদিনার বাতাস স্থির হয়ে গেল পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল সমরজ্ঞ প্রাণীকুল কাঁদতে লাগল এই সংবাদ খুবই দ্রুত সমরজ্ঞ মদিনায় ছড়িয়ে পড়ল এই সংবাদে প্রত্যেক মুসলমানের কলিজা যেন ভেঙ্গে চূর্ণ বিচর্ণ হয়ে গেল তাদের হৃদয় যেন সিরে ছিন্ন ভিন্ন হয়ে গেল সমস্ত মুসলমানের পায়ের নিচের মাটি যেন সরে গেল দয়ার নবী হজরত মোহাম্মদ সোল্ল আলহ সাল্লামের আ জীবনের সঙ্গী এবং সহচরগণ যারা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন তারা দয়ার নবী হজরত মোহাম্মদ সাল্ল আলহ্লামের এই সংবাদে অনেকেই বাকরুদ্ধ হয়ে গেল আবার কেউ বা কোচে শিশুর মতো হাউমাউ করে কাঁদতে শুরু করলো একজন সাহাবি আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহু এই সংবাদ শুনে শোকে দুঃখে কষ্ট সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন এদিকে হজরত বেলাল রাদিয়াল্লাহ তালা আনহু মসজিদে এক কোণে অজরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো আমি কিভাবে আজান দেব আমার জিবা কিভাবে উচ্চারণ করবে সেই নাম জিনিয়াস আমাদের মাঝে নেই কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না অতপার অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক দিকে ঘুরতে লাগলো যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলো তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছো কিন্তু কেউ তাকে কিছুই বলল না কে কাকে সান্ত্বনা দেবে এদিকে এই খবর হজরত ওমর রাজিউল্লাহ তালা আনহুর কানে পৌঁছালে হজরত ওমর রাজিউল্লাহ তাল্লাহ আনহুর মতো জ্ঞানী বিচক্ষণ সাহাবি অজরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঠিয়ে বললেন আমার দয়ার নবী কখনোই এন্তেকাল করতে পারে না যে বলবে আমার প্রিয় নবী রাসুল আকরাম সোল্ল আলাই্লাম মারা গেছে তাকে তলোয়ার দিয়ে দি করে দেব তিনি আমাদের ছেড়ে যাননি তিনি আমাদের মাঝি আছেন সেই সময় হজরত আবু বকর রিয়্লাহু তাআলা আনহু সেখানে এসে বললেন হে মদিনার মানুষ তোমরা জেনে রাখো শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব তিনি কখনোই মারা যান না তিনি মহান তিনি সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে যত নবী রাসুল এসেছে সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে তেমনি আমাদের রাসুল আকরাম সাল্লা আলাইহ আজ সেই স্বাদ গ্রহণ করেছে তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে আমাদের হৃদয়ে অতপার পুতি সাহাবি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন সেদিন মদিনার বাতাস বাড়ি হয়ে গেল মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ বেসে আসতে লাগলো নারীরা তাদের গড় থেকে বেরিয়ে এলেন শিশুরা বয়ে মায়ের আঁচল চেপে ধরল পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন কেউ যেন বুঝতেই পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে সেদিন শুধু মানুষ কাঁদেনি কেঁদেছিল এই জমিন এই আসমান এই প্রাণীকুল মদিনার আকার যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল দয়ার নবী মায়ার নবী আমাদের মতোই উম্মাদদের জন্য কত কষ্টই না করেছেন কিন্তু আজ আমরা কি সত্যি নবীজি সাল্লাহ আলহ সাল্লামকে ভালোবাসি আজকে আমরা রসুল আকরাম সল্লাহ আলিহ সাল্লামের এই শোক অনুভব করি আজকে আমরা তাকে মনে করি আমরা কি তার সুন্না আঁকড়ে দরে আছি হে আল্লাহ আপনি আমাদের সকলকে রসুল আকরাম সাল্লাহ আলাইহি সাল্লামের ভালোবাসায় ভরে দাও হে আল্লাহ আমাদের এমন জীবন দান করো যেন আমরা তার পথে চলতে পারি হে আল্লাহ আমাদের এমন মৃত্যু দাও যেন আমরা জান্নাতে তার সাথে মিলিত হতে পারি আজকে এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ইসলাম প্রচারের স্বার্থে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকুনটি বাজিয়ে রাখুন ধন্যবাদ